আলাইকুম বন্ধুরা, আজকে আমি আরেকটি নতুন রেসিপি নিয়ে আসলাম। বেগুন, এই যে দেখো বেগুন কেটে নিয়েছি। বেগুন তো তোমরা অনেকভাবেই খাও। বেগুন কেটে নিয়েছি, সাথে একটা আলু কেটে নিয়েছি। এই যে নিচে একটা আলু কেটে নিয়েছি, এই যে দেখো, এই যে একটা আলু কেটে নিয়েছি। আর এই যে ট্যাংরা মাছ, ট্যাংরা মাছ দিয়ে আমি আজকে এই রেসিপিটা করবো বন্ধুরা। এই পেঁয়াজ কুচি, যে হলুদ, এক চামচ হলুদ, এক চামচ মরিচ, এক চামচ ধনিয়া, সামান্য একটু জিরা, স্বাদ মতো লবণ ইত্যাদি দিয়ে আমি এখন বসাবো। চুলায় আমি কড়াই বসিয়ে দিয়েছি বন্ধুরা। এখন পরিমাণ মতো তেল দিয়ে দেবো। সুইচটা দিয়ে দিই চুলায়। এখন বন্ধুরা আমি পরিমাণ মতো তেল দিয়ে দিলাম। তাহলে তোমরা দেখতে থাকো আজকের আমার এই ট্যাংরা মাছ এবং বেগুন আলুর রেসিপি। পেঁয়াজ কুচিটাও দিয়ে দিলাম। পেস্টটা একটু লাল হয়ে গেলে আমি মশলাটা দিয়ে দেবো। পেঁয়াজটা বাদাম বাদামি কালার হয়ে গেছে, এখন আমি মশলাটা অ্যাড করে দিলাম। সাথে কিছুটা পানি দিয়ে দিলাম যাতে মশলাটা না পড়ে বন্ধুরা। তাই বন্ধুর বন্ধুরা তোমরা যে যেখান থেকে আমার ভিডিওটা দেখো না কেন অবশ্যই একটা লাইক দিয়ে দেখবে বন্ধুরা। আর আমার ভুল ত্রুটি হলে আমাকে ক্ষমা করে দেবে এবং কমেন্ট করে জানিয়ে যাবা কোথা থেকে কোথা থেকে দেখেছো আর আমার কোথায় কোথায় ভুল হয়েছে বন্ধুরা। আর তোমরা যে যেখানে থাকো অনেক অনেক ভালো থাকো, দেশ ও দেশের বাইরে যারা থাকো তোমাদেরকেও জানাই অনেক অনেক ধন্যবাদ। তাহলে তোমরা দেখতে থাকো, আমি আজকে মশলাটা কষিয়ে নিই, তারপর আমি সবজিটা দিয়ে দেবো। এখন বন্ধুরা মশলাটা কষানো হয়ে গেছে, এখন এখন আমি সবজিটা দিয়ে দেবো, অ্যাড করে দেবো। এখন সবজিটাকেও আমি এভাবে সুন্দরভাবে কষিয়ে নেব। এখন বন্ধুরা ট্যাংরা এখন আমি বন্ধুরা মাছটা অ্যাড করে দিচ্ছি। এক মাছটা দিয়ে আবার একটুখানি কষিয়ে নেব, তারপর আমি পরিমাণ মতো পানি দিয়ে দেবো। কষানো হয়ে গেছে বন্ধুরা, এখন আমি পরিমাণ মতো পানি দিয়ে দেবো। এখন বন্ধুরা কিছুটা টমেটো দিয়ে দিলাম, সাথে কিছুটা কাঁচামরিচ অ্যাড করে দিলাম।
আর একটু হবে, আবার ঢাকনা দিয়ে দিব। এখন বন্ধুরা আমি কিছুটা ধনিয়া পাতা অ্যাড করে দিলাম। বন্ধুরা, দেশ আমাদের দেশে যারা ভাই বোনেরা আছো, তোমরাও আমাদের ভিডিও নিয়মিত দেখো বন্ধুরা। তোমাদেরকেও জানাই অনেক অনেক ধন্যবাদ বন্ধুরা, তোমরা এত কাজের মাঝেও আমাদের ভিডিওগুলো দেখো বন্ধুরা। যাই হোক বন্ধুরা, তোমরা আমার পাশে থাকবে, আমিও তোমাদের পাশে থাকবো, একসাথে সবাই কাজ করব। হয়ে গেছে বন্ধুরা আমার রেসিপিটা, দেখো তোমরা। এই আমার বেগুন আলু এবং এই ট্যাংরা মাছের রেসিপি বন্ধুরা, দেখো তোমাদের কেমন লাগে। যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই আমাকে একটা লাইক দেবে এবং আমার চ্যানেলটাকেও সাবস্ক্রাইব করে দেবে এবং শেয়ার করে দেবে তোমাদের বন্ধুদের মাঝে, তাহলে তারা দেখবে, আমি তাহলে সামনের দিকে এগিয়ে যেতে পারবো। তোমাদেরকে জানাই অনেক অনেক ধন্যবাদ, তোমরা যে আমার পাশে আছো সেই জন্য। তাহলে আজকের মতো রাখি বন্ধুরা, আসসালামু আলাইকুম, খোদা হাফেজ।